আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে হচ্ছে আপনাদের সাথে একটা viral recipe শেয়ার করব। আসলে আমি এটা বানিয়ে খেয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি আজকে বানাবো হচ্ছে মানে ভাইরাল মামার ভাইরাল ডিম রেসিপি, যেটা হচ্ছে দেশে খুবই হচ্ছে জনপ্রিয় একটি খাবার। মানে এটা সবাই দেখি হচ্ছে অনেক খায়। তো আমি ভাবলাম যে আমি তো আর দেশে গিয়ে ভাইরাল মামা থেকে খাইতে পারবো না, বাসায় বানিয়ে হচ্ছে খাই, সাথে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি হচ্ছে এখানে তিনটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ভিতরে দেওয়ার জন্য হচ্ছে শসা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনা মরিচ এগুলো হচ্ছে নিয়ে নিব। আর এগুলো হচ্ছে এখন হচ্ছে একদম সুন্দর করে হচ্ছে একদম কুচি কুচি করে হচ্ছে কেটে নিতেছি। তো কাটাকাটি হয়ে গেলে, আর এখান দিয়ে এগুলো আমার কাটাকাটি হইতেছে, ওইখান দিয়ে আমার ডিমটাও হচ্ছে সিদ্ধ হচ্ছে। তো শসা, কাঁচামরিচ এগুলো চেষ্টা করবেন একদমই হচ্ছে চিকন চিকন করে কাটার জন্য, তাহলে হচ্ছে পুরটা ভালো হবে। আর ভিতরে দেওয়ার পুরটা যত ভালো হবে ডিমটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো এই তো আমার হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর আমি কি কি দিব সব কিছু এখানে রেখে দিতেছি। এই যে চিনি, তারপরে হচ্ছে বিট লবণ, তারপরে হচ্ছে সস, সরিষার তেল, তারপরে এই তো দেখতে পারতেছেন কি কি নিলাম। আর এখানে হচ্ছে আমার বাসায় তেঁতুলের আচার ছিল না, তো আমার কাছে হচ্ছে তেঁতুল ছিল। তো আমি এটা হচ্ছে তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে এর সাথে হচ্ছে লবণ, মরিচ, তারপরে হচ্ছে একটু চাট মশলা দিয়ে একটা হচ্ছে গ্রেভি তৈরি করে নিয়েছি। আর এখান দিয়ে হচ্ছে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপর আমি হচ্ছে আমার বাসায় একটু আচার ছিল, আমের আচার, ওইখান থেকে আমি হচ্ছে একদম নিচে থেকে একটু হচ্ছে আমের আচারের যেই মশলাটা থাকে না ওইটা নিয়ে নিছি। আর এখান দিয়ে আমি হচ্ছে সস দিয়ে দিতেছি। তো তারপরে আমি হচ্ছে দিয়ে দিব একটু ভিট লবণ, তারপরে দিব সরিষার তেল। আর এটাতে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল আর হচ্ছে কাসুন্দি ইউজ করতে। তো আমার বাসা হচ্ছে কাসুন্দি ছিল না, আমি ওইটা ইউজ করি নাই, এছাড়া সব কিছুই আমি ব্যবহার করছি। তো আমি এই তো তারপরে একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা না খেলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা দিলে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এখান দিয়ে আমি হচ্ছে চটপটির যে মশলাটা থাকে না, চাট মশলাটা, আমি ওইটা হচ্ছে এক চামচের মতো দিয়ে দিব। আর হচ্ছে দিয়ে দিব আমি যে আচারের যে মশলাটা রাখছি ওইটা দিয়ে এখন হচ্ছে আমি এটাকে ভালো করে হচ্ছে হাত দিয়ে হচ্ছে মেখে নিব। আর দেখেন এটা হচ্ছে এমনিতেই দেখতে কি লোভনীয় লাগতেছে, মনে হইতেছে যে এটা খালি খেয়ে ফেলা যাবে। আর কাসুন্দি দিলে অনেক বেশি ভালো লাগে, বললামই তো কাসুন্দি ছিল না। আর আমি হচ্ছে শুকনা মরিচটা দিতে ভুলে গেছি, ওইটাও আপনারা চাইলে দিতে পারেন। ওইটা শুকনা মরিচ কাসুন্দি ছাড়াই কিন্তু আমার এই ডিম ডিম রেসিপিটা অনেক বেশি ইয়ামি হয়েছিল।
তো আমি হচ্ছে এটাকে ভালো করে হচ্ছে হাত দিয়ে চটকে নিছি। এখন হচ্ছে আমি এই তো এখান দিয়ে হচ্ছে আমার সেই তেঁতুলের যে ইয়েটা বানিয়ে নিয়েছিলাম আচারের মতো করে, ওইটাতে আমি হচ্ছে একটু চিনিও লাস্টে হচ্ছে অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটা গ্রেভি তৈরি করে নিলাম। তো আমি আর সাথে একটু বিট লবণও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি হচ্ছে ডিমটা আমার যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডিমের মধ্যে হচ্ছে সুন্দর করে হচ্ছে ইয়েগুলো দিয়ে দিব। আর এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মেবি ডিম মাসালা, এরকম টাইপের কিছু একটা হবে। তো আমি এটা অনেককেই দেখতেছি এখন খুব বানিয়ে বানিয়ে খাচ্ছে, তো ভাবলাম যে আমিও মানে একটু বানাই খাই, যেহেতু বাসাতে সব কিছুই ছিল। আর বিশ্বাস করেন এই খাবারটা এত বেশি মজা, মানে এত অল্প উপকরণে, মানে ঘরে থাকা সব কিছু দিয়ে, মানে ডিম দিয়ে এত সহজ এত মজার একটা রেসিপি বলার বাহিরে। তো আমি হচ্ছে এত ডিমটা হচ্ছে একদম আলতো হাতে কেটে নেবেন, তাহলে হচ্ছে পুরোটাই হচ্ছে কেটে যাবে। একদম আস্তে করে মাঝখান থেকে অর্ধেকটা কেটে তারপর হচ্ছে একদম পুরটাকে হচ্ছে ঢুকিয়ে দিবেন, বেশি বেশি করে দিবেন, তাহলে যত বেশি দিবেন তত ভালো লাগবে। তো মানে এই মানে এটা অনেক মজা, আপনারা সবাই চাইলে বাসাতে মানে ট্রাই করতে পারেন। এটা আসলে অনেক বেশি মানে মজা, হেলদি এবং হচ্ছে মজা, বিকেলের নাস্তার জন্য একদমই হচ্ছে মানে মজাদার একটা রেসিপি। তো আমি হচ্ছে পুরটা দিয়ে এর উপর দিয়ে হচ্ছে যে তেঁতুলের যে চাটনিটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে উপর দিয়ে হচ্ছে এই তো দিয়ে দিলাম। তো এই তো আমার ডিমগুলার ফাইনাল লুক দেখেন, দেখেই কি এমনি লাগতেছিল। তো আমার তো মানে আর তর সইতেছিল না, আমি হচ্ছে এখান থেকে একটু খেয়েই ফেললাম। আর বিশ্বাস করেন রেসিপিটা এত বেশি মজা, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার মানে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগছে। তো আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।